আপনি অদৃশ্য জগৎ থেকে আপনি যদি জীবিকা লাভ করতে চান, রিজিক লাভ করতে চান এবং খোদাই সম্মান লাভ করতে চান, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আপনি কি কল্পনা করেছেন অদৃশ্য জগৎ থেকে যদি আপনি জীবিকা লাভ করতে চান, অর্থাৎ আপনার কাছে রিজিক আসবে আপনি কল্পনা করতে পারবেন না, এমন গায়েবী রিজিক আপনি যদি চান, আল্লাহ পাকের কর্তৃক প্রদত্ত সম্মান যদি আপনি চান, তাহলে আপনি ঘুমানোর সময় মাত্র কিছুবার আপনি ইয়া কারিমু, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সুন্দর নামটা ঘুমানোর সময় আপনি ইয়া কারিমু কয়েকবার পাঠ করে ঘুমিয়ে যান, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অদৃশ্য জগৎ থেকে জীবিকা দান করবেন এবং আপনাকে খুদাই সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। এছাড়া ইয়া কারিমু এই নামটা যদি আরবিতে আকিক পাথরে খোদাই করে যদি আপনি আঙ্গুলে ধারণ করতে পারেন, তাহলে আপনার বিপুল পরিমাণ জীবিকা লাভ হয়, কেউ বেকার থাকবে না, অভাব অনটন কখনো আসবে না ইনশাআল্লাহ। আল্লামা ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি সহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি এই আমলগুলোর বিষয়ে তারা খুব বেশি তারা এই উৎসাহ করেছেন। সমাজ দর্শক শ্রোতা, আসুন আমলগুলো আমরা